কমার্শিয়াল রোডে পুরোটাই ব্লক করে রাখা হয়েছে। এটা হচ্ছে লাইম হাউস স্টেশন। লাইম হাউসের লিঙ্ক থেকে শুরু করে এটা কিন্তু পুরোটাই ব্লক। দেখেন, কমার্শিয়াল রোডের এই জায়গাটা কিন্তু ব্লক। আপনার এই ট্রাফিক থেকে শুরু করে লাইম হাউস স্টেশন এবং আশেপাশে পুরোটা ব্লক করে রাখা হয়েছে। জানি না কী ঘটনা হয়েছে, এখনও বোঝা যাচ্ছে না। তবে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, দেখতেছি শুধু পুলিশই ব্যারিকেড দিয়ে রাখছে সব জায়গায়। সব জায়গায় শুধু পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে দেখলাম। কোথায় কী হয়েছে সেটা বুঝতেছি না। পুলিশ কিন্তু সব জায়গায় ঘুরতেছে। আপনি যদি লাইম হাউস লিঙ্কে এবং রদারহাম টানেল এই সবগুলো কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। পুরো বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ, পুরো পুলিশ ঘেরাও রাখছে বিভিন্ন জায়গায়। বোঝা যাচ্ছে না ঘটনাটা আসলে কী হয়েছে। পুরো ব্লক কিন্তু, একদম পুরো কমার্শিয়াল রোডটা ব্লক করে দিছে। কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ঘটনা, কোনো কিছু আমরা দেখতে পারতেছি না। ঘটনাটা কী হয়েছে আদৌ বোঝা যাচ্ছে না। এটা লাইম হাউস DLR station থেকে শুরু করে রদারহাম টানেল থেকে শুরু করে লাইম হাউস লিঙ্কে ঢুকা থেকে শুরু করে সব কিছু ব্লক করা। শুধু লাইম হাউস লিঙ্কে ঢুকতে পারবেন, বাট রদারহাম টানেল বন্ধ। আর পুরো কমার্শিয়াল রোডের এই জায়গাটাতে রদারহাম টানেল ঢুকার আগে থেকেই এবং আপনার এই লাইম হাউস লিঙ্কে ঢুকার আগে থেকে এই জায়গাটা পুরোটা ব্লক করে রাখছে পুলিশ, একদম পুরোটা বন্ধ করে রাখছে পুলিশ। দেখেন, পুরোটা ব্লক করা আছে, এটা পুরোটা ব্লক করা একদম। এই জায়গা থেকে এই জায়গাটা পুরোটা ব্লক করে রাখছে। আবার কেন এই ঘটনাটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না।